আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত কোরআন প্রেমিক ভাই বোনেরা, কুরআন শিক্ষার আরেকটি আয়োজনে আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা যে বিষয়গুলো শিখব, গত পর্বে গত ক্লাসে আমরা যে বিষয়টা শিখেছি সেখানে আমরা কয়েকটি বিষয় আলোচনা করলাম। সেখানে ৪ আলিফ মদ সম্পর্কে আলোচনা করলাম এবং ৩ আলিফ মদ সম্পর্কে আমরা আলোচনা করলাম। আজকে সেই বিষয়গুলো এখানে বিভিন্ন শব্দের মাধ্যমে আমরা সেগুলো প্র্যাকটিস করব। আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে আমরা সেখানে আপনাদেরকে সবগুলো মদ এর সংজ্ঞা আপনাদেরকে বলেছি। তো সর্বশেষ বলেছি এই চিহ্ন দেখলে আপনি ৪ আলিফ বলবেন, আর এই চিহ্ন দেখলে আপনি ৩ আলিফ বলবেন। তবে আমি আজকে আপনাদেরকে পড়ার সময় কোনটা কি মদ আমরা আপনাদেরকে আজকে সেটা বলার চেষ্টা করব। তো চলুন আমরা এখান থেকেই শুরু করি। প্রথম থেকেই এখানে আপনারা দেখেছেন যে একটা শব্দ সেখানে ছিল ইন্না, ইন্না, এরপরে আ'তাইনা। এখানে এই যে এই চিকন চিহ্নটা আছে, তার মানে এটা কয় আলিফ টান হবে। সর্বপ্রথম বিষয় হচ্ছে এখানে নুনজের বামে নুনে তাসদিদ, হামজাজের ইন গুন্না হবে। কেন গুন্না হবে? কারণ নুনে মিমে তাসদিদ হইলে কিসের গুন্না হয়? ওয়াজিব গুন্না হয়, সেজন্য গুন্না হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফ আসছে, এরপরে আবার একটা আলিফ আসছে, আর আলিফটা হচ্ছে অন্য শব্দের সাথে পৃথক হয়ে, তাহলে এরকম পৃথক হয়ে অন্য শব্দের সাথে যদি আলিফ আসে মদের হরফের পরে, তাহলে সেটাকে আমরা বলছিলাম সেটা মধ্যে মুনফাসিল। মুনফাসিল মানে হচ্ছে পৃথক, সেটাকে আমরা মধ্যে মুনফাসিল বললাম। তাহলে এখানে মধ্যে মুনফাসিল হচ্ছে ৩ আলিফ টান, তাহলে আমরা ৩ আলিফ টান দিব। ইন্না, ইন্না, হামজা জবর আইনে জজম আ, ত জবর ইয়াই জজম তয়, তয়, আ তয়, নুন খাড়া জবর না, আ তয় না, কাফ জবর লামে জজম কাল, আ তয় না কাল, কাফ জবর ওয়াই জজম কাউ, সা জবর সা র জবর র, কাউ সার, আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। হামজা জের ই, লাম জবর ইয়া জজম লাই, ইলাই, নুন জবর বামে খালি আলিফ না, ৩ আলিফ টান। কেন ৩ আলিফ টান দিব এটা আমরা এখানে ব্যাখ্যা করছি। প্রত্যেকবার যদি আবার ব্যাখ্যা করতে যাই তাহলে অনেক সময় লাগবে। আপনি প্রয়োজনে একটু টেনে এই বিষয়টা, এই যে ইন্না এখানে যা বলছি ঠিক এখানে তাই।
ইলাইনা, হামজা জের ই, ইয়া জবর বা মিম খালি আলিফ ইয়া, ইয়া বা জবর বা, ইয়া বা, হা পেশ মিম জবর হুম, ইয়া বা হুম, ইলাইনা ইয়া বা হুম। দদ জবর লামে তাসদিদ, দল। কেন চার আলিফ টান হবে? কারণ উপরে মোটা চিহ্ন আছে। এখানে চিহ্নটা যেটার মধ্যে থাকবে সেটা টান হবে। কিসের মধ্যে? মদের হরফ বা মদের হরকতের উপর লম্বা মোটা চিহ্নটা থাকবে। এখানে দেখেন মদের হরফ কি আলিফ, আলিফের উপরে কি আছে? লম্বা মোটা চিহ্নটা আছে, সেই জন্য এটাকে চার আলিফ টান দিব। তবে আমরা বলেছি, আমি প্রত্যেকটা নিয়ম একবার বলে দিব প্রথমে যে এটা কোন নিয়ম হয়েছে। তো তবে এখানে মদের হরফের বামের হরফে কি আসছে? তাসদিদ আসছে, আর সেটা একই শব্দের ভিতরে আসছে, এই জন্য এটাকে বলা হয় মদ্দে লাজিম কালমি। কালমি মানে মানে শব্দ, মানে একই শব্দের ভিতরে মোসাক্কাল। মোসাক্কাল মানে কি? তাসদিদ, মানে ভারী, ভারী তাসদিদ আসছে, এই জন্য এটাকে বলা হয় মদ্দে লাজিম কালমি মোসাক্কাল। তাহলে মূল কথা হচ্ছে এখানে মোটা চিহ্ন আছে, চার আলিফ টান দিয়া পড়তে হবে। দ লাং কেন গুণে করলাম? তানবিনের পরে দাল আসছে। আমরা বলছি নুন সাকিন অথবা তানবিনের পরে যদি কোনো হরফ আসে তাহলে আমরা দেখব সেটা কোন হরফ, কি গুন্নাওয়ালা হরফ না গুন্না ছাড়া। যেহেতু আমাদের ওই আটটির ভিতরে এটা নাই, তাহলে এখানে গুন্না হবে। এটা মূলত ইখফার হরফ, আমরা এখানে ইখফা করে পড়বো। লাং দ। তবে এটা দল্লান এটা আলাদা, আবার এটা হচ্ছে আলাদা, সেজন্য আমরা আলাদাভাবে পড়ি। তাহলে দাল জবর বায়ে তাসদিদ দাব, একই কারণে এখানে যে কারণে টান হয়েছে এখানে ঠিক সেম কারণে মধ্যে লাজিম কালমি মুসাক্কাল। দাব বা জবর বা দাব বা তা দুই তিন দাবাতিন, হা জবর জিমে তাসদিদ, জিমে তাসদিদ, হাজ, একই কারণে, সব একই কারণে হাজ। অথবা আপনি মনে রাখেন যে এই চিহ্নটা আছে এই জন্য এখানে টান হচ্ছে। হাজ জিম পেশ ওয়াই জজম জু, হাজু কাফ জবর কা, হাজু কা, লাম জবর লা, দদ জবর লামে তাসদিদ দ। কেন দ টান হবে? কারণ দদের উপরে চার আলিফ চিহ্ন আছে সেই জন্য। দ লাম পেশ ওয়াই জজম লু, দ লু জবর না, দ লু না, লা দ ওয়া জবর ওয়া, লাম জবর দোয়াদে তাসদিদ লাদ, ওয়ালাদ, দোয়াদ জবর আবার লামে তাসদিদ দ। কেন দ টানবো? কারণ দদের উপরে কি আছে? মানে মদের হরফের উপরে ৪ আলিফ চিহ্ন আছে। দ লাম জের ইয়া জজম লি নুন জবর না লিনা ওয়ালা দলিনা। হামজা জবর আ তা পেশ তু আতু, হা জবর জিম তাসদিদ হাজ, জিম পেশ ওয়াই জজম জু। কিন্তু জিমের পেশ আবার নুনকে ধরছে, কারণ ওয়ার উপরে জয়জম আর নুনের উপরে তাসদিদ, তাহলে কোনটাকে ধরবে? বড়টা। বড়টা কোনটা? তাসদিদ, তাসদিদকে ধরবে। তাহলে হা জু আবার জিম পেশ নুনে তাসদিদ জুন, গুন্না হবে। কেন গুন্না হবে? কারণ নুনে তাসদিদ হলে গুন্না হয়। জুন নি নুন জের ইয়া জজম নি জুন নি আতুহাজুনি। এরপরে ওয়া জবর সোয়াদে তাসদিদ ওয়াস, সোয়াদ খাড়া জবর ফায়ে তাসদিদ সফ, সফ ফা খাড়া জবর ফা, সফ ফা, তাহলে ওয়াস সফ ফা তাজির তি ওয়াসফাতি, ফা জবর ফা হামজা জের ই ফা ই, দাল জবর বামে খালি আলিফ দা ফা ইদা, জিম জবর বামে খালি আলিফ যা, হামজা জবর আ যা আ। এখানে দেখেন মদের হরফের পরে হামজা আসছে, হামজাটা একই শব্দের ভিতরে আসছে, এই জন্য এটাকে মধ্যে মুত্তাসিল বলে। এগুলা সব একই, মধ্যে লাজিম কালমি মোসাক্কাল, আর এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল, কারণ একই শব্দের ভিতরে হামজা আসছে মদের হরফের পরে, এই জন্য এটাকে কি বলা হয়? মধ্যে মুত্তাসিল। আর এটা কয় আলিফ? ৪ আলিফ টান দিয়ে পড়তে হবে। তবে আপনি যদি মুত্তাসিল না বোঝেন তাহলে ওই চিহ্নটা আছে মোটা, এই চিহ্ন দেখে আপনি বুঝবেন যে এখানে ৪ আলিফ টান দিব। তাহলে ফাইদা জা তাজির তোয়াই জজম তিত, তোয়া জবর বামে খালি আলিফ ত, কিন্তু তোয়া জবর কাকে ধরছে? মিমকে, মিমের মধ্যে তাসদিদ আছে। তো মিম জবর মা, তো মা, দুইটা জিনিস, তো ৪ আলিফ টান হবে, কারণ তর সাথে যে আলিফটা মদের হরফ, সেখানে কি আছে? মদের হরফের উপরে কি থাকবে? এই যে ৪ আলিফ টানটা থাকবে, সেটা আছে। আর মিমের মধ্যে তাসদিদ আছে। আমরা বললাম নুনে মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না, সেজন্য গুন্না হবে। তাহলে ৪ আলিফ টান হবে, তোয়া মিম গুন্না হবে। তি ত তু, এখন তা পেশ লামে জজম তুল, তাম্মাতুল, কাপ পেশ বায়ে জজম কুব, র খাড়া জবর র, কুব র, কুবে। কেন গুণা করিয়া ধাক্কা দিলাম? কারণ বাটা কিসের হরফ? আমরা বলছি কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে জয়জম হইলে কি করিয়া কলকলা করিয়া ধাক্কা দিয়া পড়তে হয়, এই জন্য বলছি কুবে র। ফাইযা জাআতি তাম্মাতুল কুবরা। এবার আসেন এখানে আলিফ লাম মিম। আচ্ছা, এখানে একটা বিষয় আপনাদেরকে আমি একটু সহজভাবে বুঝাই। এখানে আছে আলিফ লাম মিম। দেখেন লামের উপরে আছে কি চার আলিফ চিহ্ন, মিমের উপরে তাসদিদ, আবার চার আলিফ চিহ্ন, আলিফের মধ্যে কিছুই নাই। এই জন্য আমরা আলিফটাকে যেহেতু জবজের পেশ কিছু নাই, তাহলে এটা আমরা কি পড়বো? এটার নামটাই আমরা পড়বো যে এটা হচ্ছে কি আলিফ। এরপর লামের মধ্যে জবজের পেশ কিছু নাই, এই জন্য আমরা এটাকে কি বলবো? লাম বলবো, লামই বলবো। কিন্তু চার আলিফ টান দিয়ে বলবো লাম। কেন লাম বলবো? কারণ এখানে চার আলিফের চিহ্ন আছে। তারপরে মিমের মধ্যে তাসদিদ আছে, এখন আমরা গুণনা করবো লাম। এরপরে মিমের মধ্যে আবার চার আলিফ চিহ্ন আছে, তাহলে মিমের মধ্যে যেহেতু শুধু তাসদিদ আছে আর চার আলিফ চিহ্ন আছে, কোনো জবজের কিছু নাই, সেজন্য আমরা মিমের নামটাকেই চার আলিফ টান দিয়ে পড়বো মিম। তাহলে আলিফ আলিফ লাম মিম। এটা হচ্ছে যেহেতু এই লামের উপরে মানে একটা হরফের উপরে কি আসছে, মোটা চিহ্ন আসছে, এবং একটা হরফের তারপরে কি আসছে, তাসদিদ আসছে, সেজন্য এটাকে হরফি মোসাক্কাল বলা হয়। হরফি মোসাক্কাল। ওইটা মনে না থাকলে আপনি ওই যে এই চিহ্নটা আছে এটা দেখে চার আলিফ টান দিবেন। তবে চার আলিফ কিভাবে টান দিবেন সেটার জন্য বলছি যে হরফের নাম ধরে চার আলিফ টান দিবেন। আর গুন্না করবেন কি জন্য? কারণ মিমে তাসদিদ থাকলে গুন্না হয়। যেমন এখানে আলিফ আছে, আলিফের নাম বলবো আলিফ। কেন শুধু আলিফ বলছি? আলিফ মানে টান দিনে কেন? কারণ এখানে আলিফের উপরে কোনো চিহ্ন নাই। পরে লামের উপরে এই চিহ্ন আছে আর জবজের পেশ কিছু নাই, সেজন্য লামের নামটাকে আমরা চার আলিফ টান দিয়ে পড়বো লাম। কেন গুণনা করলাম? কারণ এই যে মিমের মধ্যে তাসদিদ আসে। তাহলে এখানে লাম, আবার মিমের নামটা চার আলিফ টান দিয়ে পড়বো মি। তারপরে সদ, সদের মধ্যে জবজের পেশ কিছু নেই, শুধু কি আছে, চার আলিফ চিহ্ন আছে, সেজন্য আমরা সদের নামটাকেও চার আলিফ টান দিয়ে পড়বো সদ। আলিফ মিম, সদ। ওকে, এরপর হচ্ছে আলিফ। আবার ওই যে লামের নাম, লামের নাম চার আলিফ, কারণ সেটার মধ্যে চার আলিফ চিহ্ন আছে। এখানে আরেকটা বিষয় খেয়াল করছেন আপনারা, এই যে ওয়াকফের উপরে একটা হরফ আছে জিম, আবার ওয়াকফের উপরে এই যে এখানে ফা কফ লেখা আছে, হ্যাঁ, এখানে জিম লেখা আছে, এখানে ফা কফ লেখা আছে। এই লেখাগুলো থাকলে কিছু কিছু জায়গায় আমরা ইচ্ছা করলে থামতে পারবো, আবার কিছু কিছু জায়গায় আমাদেরকে বাধ্য করে থামতে হবে। তো সেটা আমরা ওয়াকফ নিয়ে আমরা প্রয়োজনে যদি এখানে কায়দাতে না থাকলে আমরা আলাদা আলোচনা করব, আর কায়দাতে থাকলে কায়দার অনুযায়ী আমরা আপনাদেরকে বলবো কোথায় কিভাবে আপনারা থামবেন। ওকে, আমরা এই পর্যন্ত পড়েছি। তাহলে এখানে আলিফ নামটা আমরা পড়বো, কারণ আলিফের মধ্যে কিছুই নাই। তারপরে লামের নামটা কেন পড়বো? কারণ লামের মধ্যে জবর জের পেশ যেহেতু কিছু নাই, সেহেতু আমরা লামের নামটা পড়বো। আর লামের নামটা চার আলিফ কেন টান দিব? কারণ লামের উপরে চার আলিফ চিহ্ন আছে। তাহলে আলিফ লাম, তারপরে র খাড়া জবর র, তাহলে এটা খাড়া জবর যেহেতু আছে তাহলে যেভাবে আছে সেভাবেই পড়বো। র, আলিফ লাম র। আবার ঠিক সেম আলিফ আছে, লাম আছে, আবার লামের পরে মিমের মধ্যে তাসদিদ আছে, তাহলে লামটা মিমকে ধরবে, আর ধরবে কি দিয়া? গুন্না দিয়া ধরবে। তাহলে দেখেন আলিফ লাম। যদি কষ্ট হয় তাহলে আমার সাথে সাথে আমি যেভাবে পড়ি ওইভাবে কয়েকবার পড়বেন, তাহলে আপনি যখন পড়াটা আপনার মুখে দিয়ে আসবে তখন আপনি বোঝার চেষ্টা করবেন যে কেন কোনটা কি হয়েছে। আলিফটা কেন আলিফ বললাম? কারণ জবর জের পেশ কিছু নাই, সেজন্য তার নামটাই শুধু বলছি। আর লামটাও কেন শুধু লামের নাম বলছি? কারণ লামের মধ্যে জবর জের পেশ কিছু নাই, তার জন্য আমরা লামের নাম বলছি। কিন্তু লামের নামটা একটু টান দিয়ে কেন বলছি? কারণ এই যে এই চিহ্নটা আছে চার আলিফ, আর মিমের মধ্যে তাসদিদ যেহেতু আছে সেহেতু লামটা মিমের সাথে মিলতে কি হয়ে মিলবে? গুন্না হয়ে মিলবে, সেজন্য গুন্নাটা করেছি। তাহলে আলিফ লাম মিম, র খাড়া জবর র। মিমটা কেন মিম বলছি? কারণ মিমের মধ্যে জবর জের পেশ কিছু নাই, তো কি আছে? চার আলিফ চিহ্ন আছে, এই জন্য চার আলিফ টান দিয়ে পড়েছি। এরপরে তো খাড়া জবর ত, হা খাড়া জবর হা, ত হা। এরপরে কাফ আছে, কাফ, এটা হচ্ছে কাফ, এটা কি কাফ। এই কাফের উপরে জবর জের পেশ কিছু নাই, কি আছে? শুধু চার আলিফ চিহ্ন আছে। তাহলে আমরা কাফের নামটাকে চার আলিফ টান দিয়া বলবো কাফ।
এরপরে হা খাড়া জবর হা, ইয়া খাড়া জবর ইয়া, হা ইয়া, কাফ হা ইয়া। এরপরে আইনের উপরে চার আলিফ টান আছে আর জবর পেশ কিছু নাই, তাহলে আমরা আইনের নামটাকে চার আলিফ টান দিয়ে বলবো আইন। একটু গুন্না করেছি আমি। গুন্নাটা কেন করেছি? এটা এই আইনের পরে কি আছে? সদ আছে, সদটা ইখফার হরফ। তবে এখানে ইখফার কায়দা, নুন সাকিনের কায়দা এগুলো ভিতরে আছে, তবে এগুলো একটু বিষয় ভিন্ন। তবে আপনারা শুনে শুনে আমরা যেভাবে বলি সেভাবে বলেন যে আইন, তারপরে সদের উপরে চার আলিফ টান আছে, তো সদের উপরে সদের মধ্যে জবর পেশ হরকত কিছু নাই, সেজন্য তার নামটাকেই আমরা চার আলিফ টান দিয়ে বলবো সদ। তাহলে কাফ হা ইয়া আইন সদ। এরপরে তোয়া খাড়া জবর তোয়া, সিনের উপরে কি আছে? চার আলিফ চিহ্ন আছে। যেহেতু জবর জের পেশ খাড়া জবর উল্টা পেশ কিছুই নাই, সেহেতু সিনের নামটা আমরা বলবো। আর নামটা চার আলিফ কেন বলবো? চার আলিফ চিহ্ন আছে সেই জন্য সি মিম সি। কেন গুণনা করেছি? কারণ সিনটা মিমের সাথে ওই যে তাসদিদ থাকার কারণে মিলবে, আর মিমে তাসদিদ থাকলে আমরা কি করব? গুন্না করব। নুনে মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না, সেই গুন্নাটা আমরা করব, সেই জন্য গুন্না করেছি। আর মিমের কেন মিমের নাম চার আলিফ টান দিলাম? কারণ মিমে জবর জের পেশ কিছু নাই, সেজন্য মিমের নামটাকেই আমরা চার আলিফ টান দিয়ে পড়লাম মিম ত সি মিম। এরপরে ইয়া খাড়া জবর ইয়া, সিনের উপরে কি আছে? জবর জের পেশ কিছু নাই, শুধু চার আলিফ চিহ্ন আছে, সেজন্য শুধু সিনটাকে আমরা চার আলিফ টান দিয়ে পড়বো সিন ইয়াসিন। এটা একটা সূরার আয়াত, আপনারা সবাই এটাকে চিনেন। এগুলো সবগুলো সূরার প্রথমের আয়াত, এগুলোকে বলা হয় হরুফুল মুকাত্তাআত। হ্যাঁ, এগুলোকে হরুফুল অকাট্য কিছু হরফ বলা হয়। তো এটা এগুলোর অর্থ আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। তো এগুলোকে এইভাবেই শুনে শুনে আপনারা মুখস্থ রাখবেন, এটা হচ্ছে সবচেয়ে ভালো পদ্ধতি। তবে নিয়মটা যতটুকু বলছি অতটুকু মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে সদের উপরে চার আলিফ চিহ্ন আছে, তাহলে এটাকে আমরা কি বলবো? সদ।
এরপরে তোয়া খাড়া জবর তোয়া, আবার সিনের উপরে কি চার আলিফ চিহ্ন আছে, তাহলে ত সিন। এরপরে হা খাড়া জবর হা, মিমের উপরে আবার চার আলিফ চিহ্ন, মিম, হা মিম। এরপরে আইন, আইনের উপরে চার আলিফ, সিনের উপরে চার আলিফ, কফের উপরে চার আলিফ, জবর জের পেশ কিছু নাই, তাহলে তার নামটাকেই আমরা চার আলিফ টান দিয়ে পড়বো। আইন সিন কফ। এরপরে শুধু কফ নুন। তাহলে আপনারা এই মদের এই বিষয়টা বুঝতে পেরেছেন। তবে আপনারা এগুলো বারবার শুনবেন, বারবার পড়বেন, যতক্ষণ পর্যন্ত এগুলো ক্লিয়ার না হয়, যতক্ষণ পর্যন্ত আপনি না পারেন। প্রয়োজনে আপনাদের মসজিদে বা আশেপাশে কোনো ওস্তাদকে, কোনো হুজুরকে আপনারা, কোনো বড় মাওলানাকে আপনারা শোনানোর চেষ্টা করবেন। হ্যাঁ, তারপরে আপনারা যখন এগুলো হবে তাহলে সামনে আগাবেন, অথবা আমাদেরকে আপনারা মেসেজ করতে পারেন, আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করব। ওকে, এরপরে এখানে আজকে দেখেন আরেকটি নতুন বিষয় আছে যে আলিফে জায়েদা। জায়েদা মানে হচ্ছে অতিরিক্ত। এই যে আলিফে জায়েদা, আলিফে জায়েদা মানে অতিরিক্ত একটি আলিফ আসবে। আমরা জানি যে জবরের বাম পাশে খালি আলিফ আসলে কি হয়? টান হয়। কিন্তু জবরের বাম পাশে কিছু কিছু খালি আলিফ আসলে সেটা টান হবে না, সেটার সংখ্যা খুব কম, তবে চিহ্ন আছে। এই যে আলিফের উপরে যদি এই যে ছোট্ট করে এরকম গোল একটি চিহ্ন দেখেন, তাহলে বুঝবেন সেটা হচ্ছে কি, সেটাই আলিফে জায়েদা। তবে সৌদি আরবের যে কোরআনগুলো, কুরআন মাজীদ, সেগুলোর মধ্যে এই গোল চিহ্ন দ্বারাই কি কি দেওয়া হয়, জয়জমকে বোঝানো হয়, সাকিনকে। তো আপনারা অন্য কোনো চিহ্নের মাধ্যমে সেগুলো চিনতে পারবেন। তবে আমাদের দেশ ভারত পাকিস্তানের মধ্যে এই চিহ্ন দ্বারাই কি এই আলিফে জায়েদা বোঝানো হয়। তো আপনারা এই চিহ্ন দেখলে বুঝবেন এটাকে আলিফে জায়েদা বলা হয়, অর্থাৎ এটা আসলে আমরা সেখানে টান দিব না। যেমন এখানে কি লেখা আছে, যে আলিফ জবরের বাম পাশে লেখা থাকে অথচ টানিয়ে পড়া হয় না, তাকে আলিফে জায়েদা বলে। সহজে বোঝার জন্য আলিফে জায়েদার উপর গোল চিহ্ন, এই যে এরকম গোল চিহ্ন দেওয়া থাকবে, ব্যবহার করা হয়। কোরআন কারিমে আলিফে জায়েদার মেসাল মানে উদাহরণসমূহ, আলিফে জায়েদা টান ছাড়া তাড়াতাড়ি পড়িতে হয়, টান ছাড়া তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন হামজা জবর আ, ফা জবর ফা, কিন্তু আছে কি ফা জবর বামে আলিফ আছে। তা আমরা যেহেতু বলছি যে খালি আলিফ থাকবে, যেহেতু আলিফটা খালি নাই, উপরে একটা গোল চিহ্ন আছে, সেহেতু এটা টান হবে না। তাহলে হামজা জবর আ, ফা জবর ফা, আফা। তারপরে হামজা জের মিমে তাসদিদ, এখানে আবার নুনে কি আছে? জয়জম আছে। আমরা বলছি যে জয়জমাত যদি থাকে আর তাসদিদ থাকে তাহলে কাকে ধরবে? তাসদিদকে ধরবে। সেই জন্য তাসদিদকে ধরলো যে আফা ইম। গুন্না কেন হয়েছে? গুন্না সহজ কারণ হচ্ছে মিমে তাসদিদ আছে, সেই জন্য গুন্না হয়েছে। তাহলে আফা ইম, মিম জবর বামে খালি আলিফ, মা তা জবর তা, আফা ইম মা তা। তারপরে লাম জবর বামে খালি আলিফ আছে, কিন্তু আলিফের মধ্যে যেহেতু চিহ্ন গোল চিহ্নটা আছে, তাহলে এটা হচ্ছে কি আলিফে জায়েদা। আর এই আলিফটা আসলে আমরা এখানে টান দিব না, তাহলে এখানে বলবো লা, হামজা জের ই, লাম জবর লামে তাসদিদ লাল, লা ইলাল, লাম খাড়া জবর লা, লা ইলাল, লা হবে না ল হবে? কারণ আল্লাহ শব্দের আগে কি আছে? জবর আছে। আল্লাহ শব্দের আগে জবর এবং পেশ থাকলে সেটা কি হয়? সেটা গোল করে পড়তে হয়। তাহলে লা ইলাল্লাহ হাফে, লা ইলাল্লাহ হাজের হি, লা ইলাল্লাহি, হামজা জবর নুনে জজম, আং, আং কেন গুণনা করেছি? কারণ নুন সাকিন, এরপরে কি আসছে? তা আসছে। তাটা কিসের হরফ? তাটা ইখফার হরফ। ইখফা মানে কি করে পড়া? গোপন করে গুণনা করে পড়া। সেজন্য আং তা জবর তা, আং তা, বা পেশ ওয়া জজম বু, আং তাবু, হামজা জবর বামে খালি আলিফ আছে, কিন্তু আলিফের মধ্যে খালি নাই, একটা গোল চিহ্ন আছে, সেজন্য এটা আলিফে জায়েদা, সেজন্য এখানে আমরা টান দিব না, আমরা বলবো আং তাবু আ, আ টান দিব না, আং তাবু আ। আশা করি তাহলে আজকের আপনারা ক্লাসটি বুঝতে পেরেছেন। আপনারা এগুলো বেশি বেশি করে আপনারা প্র্যাকটিস করবেন, আর আপনারা ক্লাসগুলো ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করলে আল্লাহ তাআলার রহমতে আপনারা কুরআন শিখতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কুরআন শিখে দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।